কম্বিনেশনে কিন্তু এই ডিজাইনটা করে দিছি। এরপর এটা প্রাইস আপনার একটু বেশি পড়বে, রঙের কন্ট্রাস্টটাই অনেক কতটা সুন্দর, চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ।
এগুলো তবে এক।
নতুন নতুন কিন্তু অনেক ডিজাইন আসছে, এগুলো ভিডিও ইনশাআল্লাহ আপনারা নেক্সটে পাবেন। আসসালামু আলাইকুম, চমৎকার কিন্তু চলে এসেছে আপনাদের রিকোয়েস্টেড ডিজাইন, সেই ভাইরাল ডিজাইন। প্রথমে এইখান থেকে একটা ডিজাইন দেখাবো, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, কালার কম্বিনেশন কিন্তু wholesale Batik Shop আপনাদের জন্য নতুন নতুন কোয়ালিটি নিয়ে চলে এসেছে। আমি প্রথমে একটা ডিজাইন দেখা দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। দেখেন আপনারা কতটা সুন্দর, নিচে কিন্তু দুইটা ডিজাইন, এখানে হচ্ছে ঢাসা, পরে হচ্ছে এখানে প্রিন্ট করা, আর উপরে হচ্ছে ব্লক, আর পিছনের সাইডটা হচ্ছে এই যে এরকম প্লেন থাকবে। চমৎকার একটা ডিজাইন। এরপর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড় একটা আমি জাস্ট খুলে দেখা দিই, এটা ডিজাইনটা আসলে কি ধরনের হবে দেখেন, অনেক সুন্দর ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন। আনকমন যত ডিজাইন আছে wholesale Batik Shop পাবেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। হাতা কাপড়টা দেখেন কতটা বড় দেয়া আছে, ফুল হাতা দিতে পারবেন। আর গরমের মধ্যে মূলত হচ্ছে সবাই থ্রি কোয়ার্টার হাতাই পরে, এত কারণ গরমের মধ্যে কমফোর্ট যত বেশি, ড্রেস পরে আরাম তত বেশি। দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। উপর থেকে যদি নিচ পর্যন্ত দেখাই একদম কোয়ালিটি সম্পূর্ণ, সাথে কিন্তু মোটা যে টার্সেলগুলো ওইগুলো কিন্তু পেয়ে যাবেন wholesale Batik Shop মধ্যে, কোটাও না সমন্বয়। এটার কালারগুলো যদি আমি একটু দেখা দিই, অনেক সুন্দর সুন্দর কালার, পিঁয়াজ কালার এটা একটা, এই সবগুলো হচ্ছে যে এরকম ভিতরে সাদা কন্ট্রাস্ট থাকবে, পেঁয়াজ কালার, পর এটা হচ্ছে টরে ব্লু কালার, আর এটা হচ্ছে বেগুনি কালার, আর এটা হচ্ছে খয়েরি কালার। খয়েরি কালারটা হবে এই যে এক্সাক্ট কালারটা হচ্ছে এ, এখন যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে অরিজিনাল কালারটা। হ্যাঁ, এরপর আরেকটা ডিজাইন দেখা দিই, এটার হচ্ছে যমজ ভাই বলতে পারেন, কারণ এটা ব্লকটা শুধু ডিফারেন্স। দেখেন কতটা সুন্দর, একদম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস কিন্তু আমাদের কাছেই পাবেন wholesale Batik Shop। আপনারা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেললেই ইনশাল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, আর সালোয়ার ওইটার লাইনই যে এই জন্য আর খুলে দেখালাম না। এটা হচ্ছে পেঁয়াজ কালার, আর এটা হচ্ছে টরে যেই গ্রিন কালারটা ওইটা, এটা হচ্ছে জলপাই, চমৎকার একটা কালার, আর এটা হচ্ছে বেগুনি কালার। তো এরকম কিন্তু আমাদের আরও ডিজাইন আছে, এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইনকে দেখায় দাও। এটা হচ্ছে আবার আলাদা এই স্টেপের, এটা হচ্ছে ডাসা বাটিকারই হচ্ছে এটা আপডেট ভার্সন ভিআইপিটা, এই জন্য এটার প্রাইস একটু বেশি। এগুলো প্রাইস আপনার একটু বেশি পড়বে, তবে এগুলো মানে অনেক বেশি না, এটার প্রাইস আর এই যে এগুলোর প্রাইস একই প্রাইস। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা এক কালার, ওনার হচ্ছে এটা হাতা কাপড়টা। হাতা কাপড়টা দেখেন কতটা বড় কাপড় দেওয়া আছে, এই যে, ঠিক আছে। এটা হচ্ছে হাতা কাপড়, ওনাটা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো মূলত হচ্ছে রঙের যে কন্ট্রাস্টটা, রঙের কন্ট্রাস্টটাই অনেক হচ্ছে সুন্দর। দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন। তো এটার মধ্যে কালারগুলো হচ্ছে জাস্ট ওয়াও, রেড কালার, বেগুনি কালার, পর হচ্ছে জলপাই কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে? এই চারটা কালার আর একটা যেটা খুলে দেখাচ্ছি ইট কালার, পাঁচটা কালার কম্বিনেশনে কিন্তু এই ডিজাইনটা করে দিছি। এরপর এটার মধ্যে একটা জলপাই কালার খুলে দেখে দিই, এটাও কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর একটা কালার, দেখেন ওয়াও জোস একটা কালার। এটা হচ্ছে ডিজাইনটা একটু ডিফারেন্স, ব্লকটা, হ্যাঁ ব্লকটা চেঞ্জ একটু, আর কাপড়টা সাদাটা একটু আমি দেখাই দিই, দেখেন কতটা সুন্দর। এই যে ব্লকটা, এটা হচ্ছে এটা, আর আগেরটা হচ্ছে এটা, মানে এতটুকু ব্লক ডিফারেন্স। আর সাদা যে জিনিসটা দেখেন এতটা সুন্দর এবং প্রিমিয়াম সাদা জায়গায় কিন্তু আপনারা কাপড়টা বুঝবেন আসলে অনলাইনে যে কাপড় ভালো না খারাপ। দেখেন কত সুন্দর সেলাই, আর সালোয়ার কাপড়টার রং, এই কাপড়ের রংটা কিন্তু অনেক সুন্দর ফিনিশিং। এটা হচ্ছে হাতা কাপড়টা, আর ওনাটা হচ্ছে এটা নামাজি ওনা, একদম বড় কিং সাইজ, পাঁচ হাত পরিমাণ, আড়াই হাত বড় কোটা ওনা। তো চমৎকার এই ড্রেসটাও কিন্তু আমাদের কাছে পাবেন wholesale batik shop. আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলুন। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ইট কালার, এটা হচ্ছে বেগুনি কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার। তো এরকম কিন্তু আমাদের এখানে দেখেন ব্যাকগ্রাউন্ডে একদম ভরপুর স্টক আছে, নতুন নতুন কিন্তু কিন্তু অনেক ডিজাইন আসছে, এগুলো ভিডিও ইনশাল্লাহ আপনারা নেক্সটে পাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস কিন্তু wholesale batik shop এখন স্টকে ভরপুর চলে এসেছে। আল্লাহ হাফিজ।